আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন মজাদার ভর্তার রেসিপি নিয়ে। চলো দেখা যাক এই ভর্তাটা কীভাবে বানিয়েছে। প্রথমে কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে তার ভিতরে আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা টাকি মাছগুলোকে দিয়ে দেবে। এখন এর ভিতরে দিয়ে দেবে হলুদের গুঁড়া। তারপর আরেকটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। এখন এর ভিতরে দিয়ে দেবে জিরা বাটা আর রসুন বাটা একসাথে দিয়ে দিয়েছে। এখন এর ভিতরে দেবে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর এর ভিতরে দিয়ে দেবে সিদ্ধ করে রাখা টাকি মাছগুলোকে। এটাকে ভালোভাবে কাটা ছাড়িয়ে নিয়েছে। এখন এটাকে এভাবে দিয়ে দেবে। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবে, ধনে পাতা কুচি দিয়ে দেবে।
লেবুর রস দিয়ে দেবে। এটা আজকের এই ভর্তার রেসিপিটা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা ছিল পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।